আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে শুক্রবার, নামাজ পড়ে একটু ঘুরতে বাইর হলাম। আসলে পরিবেশটা অসাধারণ, ঠিক আছে, যে একটা অনুভূতি কাজ করতেছে বলার বাহিরে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনি লাইফে যাই কিছু করুন, অন্তত নামাজটা পড়ুন। নামাজটা পড়লে ভিতরগত একটা শান্তি পাওয়া যায়, আত্মতৃপ্তি পাওয়া যায়, ঠিক আছে। যখন পড়বেন তখন বুঝবেন, যদি না পড়ে তাহলে কিভাবে বুঝবেন? ট্রাই করবেন ফজর নামাজটা পড়ে একটু ঘোরাফেরা করার জন্য। আসলে আমরা তো সময় সুযোগ পাই না, আর বেসিক্যালি আমার হচ্ছে শুক্রবারে বন্ধ, এই কারণে আমি সময়টা পাইছি। নামাজ পড়ে যখন একটু বাইর হবেন, যে একটা বাতাস, মানে আপনার মন যতই খারাপ হোক না কেন, আমার মনে হয় আপনার মন ভালো হয়ে যাবে, ঠিক আছে। বিশেষ করে আমার কাছে খুব ভালো লাগতেছে, যা বলার বাহিরে। অনেকদিন যাবৎ আমি সত্যি কথা ফজর নামাজ পড়তে পারি না, যদি চার ওয়াক্ত পড়তে পারি ঠিকঠাকভাবে, ফজর নামাজ ঠিকঠাকভাবে হয় না। তো ট্রাই করতেছি পড়ার জন্য। আসলে ফজর নামাজের যে একটা শান্তি, এটা না পড়লে কখনোই বুঝবেন না। তো সবাই দোয়া করবেন যাতে আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে পারি। লাইফে যত কিছু হয়ে যাক, ঠিক আছে, অন্তত নামাজটা ছাইড়েন না ভাই। নামাজটাতে আলাদা একটা শান্তি পাওয়া যায়। আর শুক্রবারে বিশেষ করে আম্মুর কথা বেশি মনে পড়ে, আম্মুকে অনেক বেশি মিস করি। আর এই দিনটা কতই না মজা করতাম, ঠিক আছে। বৃহস্পতিবার রাত্রে আম্মু আমারে জিজ্ঞাসা করতো, "কিরে, কালকে তো শুক্রবার, কি খাইবি বল আমারে।" আসলে আম্মু জিজ্ঞাসা করতো যে কি খাইবি, কি খাইতে মন চাইতেছে, ঠিক আছে। মানে চেষ্টা করতো যে আমি যেটা বলি ওটা যাতে পাকায় আর কি। তো এই কারণে আম্মুরে অনেক বেশি মনে পড়ে, আম্মুর সাথে অনেক বেশি দুষ্টামি করতাম আমি। আর বিশেষ করে মনে পড়ে হুজুরের কথা, ঠিক আছে। এই দিনটা হুজুরের সাথে খুব ভালোভাবে কাটতো। আমরা সবাই মিলে সকাল 10টার দিকে চলে যেতাম মসজিদ ক্লিন করার জন্য, ঠিক আছে। তো ওইখানে প্রায় 11টা, 11:30টা পর্যন্ত থাকতাম, এরপরে সবাই চলে আসতাম কাজ করে, মসজিদ সাফাই করে। তো নামাজ পড়তে আবার সবাই একসাথে চলে যেতাম। নামাজ শেষ করে আবার সবাই একসাথে যাইতাম কবরস্থানে, কবরস্থান জিয়ারত করতে। মানে আসলে দিনগুলো অনেক বেশি মনে পড়ে। সত্যি কথা ভাই, এখানে কে মরতেছে, কে বেঁচে আছে, কোনো কিছু টের পাওয়া যায় না, বোঝা যায় না, ঠিক আছে। যত যাই হোক ভাই, কেউ নামাজ ছাইড়েন না। আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করি, আপনার লাইফে যত কিছু হয়ে যাক, ঠিক আছে, নামাজ ছাইড়বেন না, ঠিক আছে। আল্লাহ দেওয়ারও মালিক, নেওয়ারও মালিক, ঠিক আছে না? সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।